আসছে 12 ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে এবার গণভোট আছে, হ্যাঁ বা না ভোট। তো আসুন আমরা জেনে নিই সাধারণ মানুষ গণভোট সম্পর্কে কি জানে। ভাই, এই যে এবার নির্বাচনে যে হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোট সম্পর্কে আপনি জানেন?
অবশ্যই জানি।
জানেন না? তো ভাই, এই যে এবারে হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোট সম্পর্কে আপনি কিছু জানেন? গণভোট সম্পর্কে?
অবশ্যই জানি।
তো আপনি আসে হ্যাঁ না, না কোনটা কোনটা দিলে আপনার ভালো হবে মনে করেন?
আমি দল করে বিএনপি, আমি না না।
আপনি এই দলের, আপনি বিএনপি না বলে আপনিও না বলছেন। এই যে এবার যে গণভোট, এই যে হ্যাঁ না, হ্যাঁ না ভোট সম্পর্কে আপনি কিছু জানেন?
জি, জানি।
জানেন না? তো প্রিয় দর্শক, আমরা দেখছি অনেকে জানে, আবার অনেকে জানেন না। তো ভাই, আপনি জানেন হ্যাঁ না ভোট সম্পর্কে আপনি কিছু জানেন?
না ভোট, না ভোট।
না ভোট না? ভাই, এই যে হ্যাঁ না ভোট, এই হ্যাঁ না ভোট সম্পর্কে আপনি জানেন ভাই? আপনি কিছু জানেন?
আমরা জানি না।
জানেন না? না, আপনি জানেন?
আমরা জানি না।
জানেন না? না ভাই, এই যে হ্যাঁ না ভোট, হ্যাঁ না ভোট সম্পর্কে আপনি জানেন? জানেন না? না ভাই, এই যে হ্যাঁ না ভোট, এই হ্যাঁ না ভোট সম্পর্কে আপনি জানেন?
না।
জানেন না? না? তো প্রিয় দর্শক, আমরা দেখলাম যে হ্যাঁ না ভোট সম্পর্কে, গণভোট সম্পর্কে অনেকে জানে, অনেকে জানে না। আর তো প্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশে আছি, তো আপনারা দেখুন যে এই যে হ্যাঁ না ভোট, গণভোট সম্পর্কে সাধারণ মানুষ কি জানে, সঙ্গে থাকুন।